আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলেন, আমি তোমাকে যে অর্থ সম্পদ দিয়েছি, অর্থ সম্পদ থেকে তুমি ব্যয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমারে আমি ধন দিয়া পরীক্ষা করলাম, তুমি আমার রাহে কি কাজ করো। তোমারে গরিব বানায় পরীক্ষা করলাম, তুমি আমার ইবাদত করো কিনা। গরিব ব্যক্তি যিনি আছে তিনি তো আল্লাহ তাআলার ইবাদতে মশগুল, কিন্তু যখন একটু আর্থিক অবস্থা ভালো হয় মানুষের, তখন তো মানুষের পরিবর্তন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মানুষকে তখন আর দেখা যায় না, চেনা যায় না, রাস্তাঘাটেও দেখা হয়নি, সালাম দিলেও সালামের উত্তর নেয় না, কারণ এখন সে ধনাঢ্য ব্যক্তি। কথা বলেন ঠিক কিনা? এমন লোক সমাজে আছে কি নাই? আগে ছিল গরিব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটু ধনাঢ্য দিয়েছেন, ধন সম্পদ দান করেছেন। ওই আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তার ধনাঢ্য কেড়ে নিতে পারে কি পারে না? অবশ্যই পারে। এই জন্য আপনার ধনাঢ্য ব্যক্তি থেকে যারা আছে, এই জন্য বেশি বেশি আল্লাহর রাহে খরচ করা। আল্লাহর রাহে খরচ করলে আল্লাহ তাআলা বলেন যে আমার রাহে খরচ করে তার খরচ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এমন ভাবে উঠাবেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার প্রতিদান এমন ভাবে দেয়। কোন কৃষক যদি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, কোন কৃষক যদি যদি দুনিয়ার ভিতরে কোনো ক্ষেত খামারের ভিতরে যখন বীজ বপন করে, যেরকম মনে করেন একজন কৃষক একটি ধানের শীষ জমিনে বপন করলো, সে একটি বপন করলো, বপন করার পর ওই শীষ থেকে, ওই বীজ থেকে ষাটটা শীষ হয়। কয়টা শীষ? বীজ বপন করলো একটা, কিন্তু শীষ হইল কয়টা? ষাটটা শীষ হইল। ষাটটা শীষে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা শীষের মধ্যে একশত করে দানা দিয়ে দিল। তাহলে বীজ বপন করলো কয়টা? একটা। একটা থেকে হইল কয়টা? ষাটটা। ষাটটা থেকে হইল সাতশো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে কোনো ব্যক্তি যদি এক টাকা মসজিদে অথবা দান খয়রাত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে, অর্থাৎ দুনিয়াতেই তার আমলনামায় এইভাবে সওয়াব লিখে দেওয়া হয়। সে দান করলো এক টাকা, এক টাকা থেকে হইল দশ টাকা, দশ টাকা থেকে হইল এক হাজার টাকা। আবার আরেক বর্ণনায় আছে এক টাকা দান করলে ষাট টাকা, ষাট টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেয়। এই জন্য বেশি বেশি দান করা, কথা বলেন ঠিক কিনা? গত সপ্তাহে আলোচনা হয়েছিল মসজিদে কুবা।